হ্যালো এভরিওয়ান, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো যেহেতু সকালবেলা থেকে ভিডিওটা শুরু করেছি, তো তোমাদেরকে সবাইকে শুভ সকাল জানালাম। আর এদিকে হচ্ছে কি, আমি রাতের বেলা চিয়া সিড ভিজিয়ে রেখেছিলাম, তো সেই জলটা খেয়ে নিচ্ছি। তো ভাবলাম যে বাইরে যাব একটু, বাইরে বলতে ছাদে, শীত তো চলেই এসছে। তো ভাবলাম সকালবেলা গিয়ে দেখি কি অবস্থা আকাশে। তো সেরকমটাই চলে গেলাম, গিয়ে দেখি এখনও কুয়াশা আছে। তখন সকাল সাড়ে সাতটার মতো বাজে, যাই আমি। তো শীতের পোশাক এখনও আমার কোনো কিছু নামানো হয়নি, যেহেতু আমাদের ঘরের ভিতরে অতটাও শীত না যে শীতের পোশাক লাগে। তো সে চিন্তা ভাবনা করে আমি এখনও নামাইনি কোনো কিছুই। তো ওড়নাটা চাদরের মতো গায়ে দিয়ে তারপর ছাদে চলে আসছি। আর তোমাদের সাথে শেয়ার করছি, দেখো যে এর আগের যে ভিডিওগুলো সেগুলোতে কিন্তু আমি পুঁই শাকটা কেটে নিয়েছিলাম, সেটা দেখিয়েছি। তো এখন অনেকটাই ছোট আবার। তো নিচে চলে আসছে, আসার পরে বেশ কিছু কাজ ছিল, যেমন টেবিলে থালা ছিল। আমার হাজব্যান্ড যেহেতু অনেক রাত্রে ভাত খেয়েছে, তো ওই থালাগুলো থেকে গেছিলো। আর এদিকে রুটি খেয়েছিল, তো সেখানেও কিছু থালা থেকে যায়, তো সেগুলো রান্নাঘরে রেখে আসি। তারপর কয়েকটা কাজই আছে, সেগুলো সব সারবো। কাকি আসার জন্য অপেক্ষা করব, যতটা পারবো করে নিব ছেলেরা ওঠার আগে। তো সব থালা বাসনগুলো গুছগাছ করে, আর রাতের বেলা হচ্ছে গিয়ে আমার ছেলেদের জন্য যখন খাবার বানাই, তো ওরা যেহেতু কান্না করে তাই তাড়াহুড়ো করে অনেক কাজই আমার উলট পালট হয়ে থাকে। আবার হচ্ছে গিয়ে বিকেলবেলা কিছু হচ্ছে গিয়ে লাড়ু মোয়া এগুলো বানানো হয়েছে, যার কারণে কাকি হচ্ছে গিয়ে পুরো রান্নাঘর পরিষ্কার করে নেই, এই জন্য একটু নোংরাও হয়ে আছে। তো এদিকে ব্যালকনির দরজাগুলোও খুলে দিচ্ছি। দেখলাম যে রোদ আসছে, তো এখানে ছেলের হচ্ছে গিয়ে দুই জোড়া চটি ছিল, ভিজে গেছে, তো সেগুলো একটু রোদে দিয়ে দিচ্ছি, যাতে করে ভালো রোদ পেলে জুতোটা পায়ে দিলে কেমন একটা প্যাচ প্যাচ শব্দ হয় জলের জন্য, সেটা যাতে না হয় তার জন্য। তো সেগুলো সারার পরে ব্রাশ করলাম, ব্রাশ করে এসে দেখছি যে ওই দাদা হচ্ছে গিয়ে আমার জন্য রুটি পাঠিয়ে দিয়েছে, তো সেগুলোই খাচ্ছিলাম। আর ভাবলাম যে বসে না থেকে অন্য যে কিছু কাজ আছে সেগুলো সারি, যেমন আমার ছেলেদের ফিটারগুলো সিদ্ধ দেই আমি প্রতিদিনই, তো সেগুলো সিদ্ধ বসিয়ে দিচ্ছি। আর আজকে যেহেতু তাড়াতাড়ি উঠে গেছি, তাই এই কাজগুলো আমি আগেই সেরে নিচ্ছি। সাড়ে সাতটার দিকে আমি উঠে যাই ঘুম থেকে, কারণ ছেলে কান্না করছিলো। ভাবলাম যে যেহেতু উঠে গেছে আর না ঘুমাই, একটু হাঁটাচলা করি, ভালো লাগবে। এখন গিয়ে ঘুমালে উঠতে উঠতে একদম সাড়ে নটা দশটা বেজে যাবে। তো তাই আবার একটু গিয়ে হচ্ছে গিয়ে ওদের সিদ্ধ মানে ফিটারগুলো সিদ্ধ দিয়ে তারপর হচ্ছে একটু হাঁটাহাঁটি করি। আর এগুলো আমি প্রতিদিন দশটা এগারোটার দিকে দেই, আর একবার খাওয়ানোর পরে। আর ফিটার যেহেতু বেশ কয়েকটা, তাই সমস্যা হয় না, সবগুলো একসাথে আবার দিয়ে দেই। তো চলো এগুলো সিদ্ধ করতে থাকি, আর আমি একটু বাদে আবার আসছি, সে পর্যন্ত তোমরা থাকো।
তো যখন বেলা সাড়ে দশটার মতো বাজে তখন হচ্ছে গিয়ে বেদ উঠে, দিব্য তারও আগে উঠেছে, তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো দেখো আমার দুষ্টু মিষ্টি ছেলেরা, বড়টা নাচ করছে টিভির কার্টুন দেখে, আর ছোটোটাই এমন দুষ্টামি করে। তো ওগুলো হচ্ছে গিয়ে ওদের ফেভারিট চ্যানেল। তো আর এদিকে দেখো বিছানাও অগুছানো, সেগুলো গুছগাছ করব। তো এখন ছিল বারোটার মতো বাজে তখন, আর দেখলাম প্রচণ্ড ক্ষুধা লাগছে। আর আজকে চার পাঁচ দিন যাবৎ হচ্ছে গিয়ে আমি ভাত মানে না খেতে পারলে খাই না। তো এগুলো হচ্ছে লাল আটার যে রুটি সেগুলো খাচ্ছিলাম, তো এগুলো ততটাও ক্ষতি করে না। আর এদিকে ছেলেকে খাবার দিয়েছিলাম, সব ফেলে রেখে শুয়ে আছে। তো আর হচ্ছে কি এদিকে দেখো ইলিশ মাছ, আজকে কি দিয়ে কি রান্না করলাম তোমাদের সাথে শেয়ার করা হয়নি, বাস কি রান্না করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। রান্না হয়েছিল ইলিশ মাছ, এর আগের দিন যে ইলিশ মাছ নিয়ে আসছিল তার কিছু পিস থেকে যায়, তো সেগুলোই আজকে রান্না হয়। আর রান্না হয় ডাল, তো আর শোল মাছও রান্না হবে, যেহেতু আমার হাজব্যান্ড ইলিশ মাছ খান না, তো ওর জন্য অল্প কয়েক পিস শোল মাছ এও থেকে যাবে, কারণ অতটাও ও পছন্দ করে না খেতে। আর ফ্রিজের মাছ আমার শ্বশুরবাড়িতে কেউই অতটা পছন্দ করে না, শুধু আমি খাই, তো ওরা অতটা খেতেও চায় না। তো চলো মাছ ভাজাটা উঠিয়ে রাখবো, এখন আর এটা ঝোল দিতে পারবো না, কারণ ওদিকে বেদ হচ্ছে গিয়ে কান্না করছে, সম্ভবত ওর ঘুম পাইছে। তো এগুলো মাছগুলো উঠিয়ে রাখি, আর উঠানোর পরে ডাল যে আছে ডালটা সোমবার দিই, তারপরে আর বাদ বাকি যে কাজ আছে সেগুলো পরে সারবো, কারণ বেদ যেহেতু কান্না করে হয়তো বা ঘুমাতে পারে। আর শীতের দিনের বেলা তো কেমন মানে বেলা ছোট হতো তাড়াতাড়ি ঘুম চলে আসে, রাতের বেলা আবার খুব বিরক্ত করে, রাতের বেলা একটা সাড়ে বারোটা এর আগে কিন্তু কখনোই ওরা ঘুমায় না। তো ভালো কথা আমি বলে রাখি, ভিডিওর শুরুতেও বলি শেষেও বলি, তো আজকে মাঝে বলে রাখছি। আমার ভিডিও তোমাদের ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়া এবং লাইক কমেন্ট করবা। তো চলো দেখো ডাল সোমবার দেওয়া শেষ, তো এখন যাব হচ্ছে গিয়ে স্নান করতে, স্নান করে এসে তারপর আবার কথা বলছি। তো স্নান করার পরে পুজো দিলাম, পুজো দেওয়ার সাথে সাথে দেখলাম আমার শ্বশুর চলে আসছে, তো ওনাকে ভাত দিয়ে দিয়েছি। আর দিব্য হচ্ছে গিয়ে ঘুমাচ্ছে, আর বেদ এখনও ঘুমায়নি, বেদকে আমি ঘুম পাড়াবো। তো বেদকে ঘুম পাড়ানোর পরে নিজেও একটু শুয়েছিলাম, আর পরে দিব্যকে নিয়ে বাইরে ঘোরাঘুরির পরে দেখো এটা কিন্তু একদম সন্ধ্যার আজান দেবে, তার মানে মা আজান দেয়নি এখনও, দিবে হয়তো এমন একটা সময়। তো আমার হাজব্যান্ড আসে মাত্র, ওর খাবার খায়। আর কাকি কিছু মোয়া বানাচ্ছিল খইয়ের। তো আজকে যেহেতু কার্তিক পুজো, তো আমার শাশুড়িকে আমি দেখেছি হচ্ছে গিয়ে পিবা আর কি বলে এগুলোকে, তো এগুলো নিয়ে আসে। আর আমাকে যেহেতু মা কালী জোড়া কার্তিক দিয়েছে, তো আমিও সেরকমই করলাম, নিয়ে আসলাম। এখন ছেলেদের জন্য অপেক্ষা করব। আমি আসলে যত দ্রুত সম্ভব দেওয়ার চেষ্টা করছি, কারণ আমার ছেলেরা সব উলট পালট করে ফেলবে, তাই যত তাড়াতাড়ি সম্ভব কাজটা কমপ্লিট করছি। আর একটু ধান নিয়ে নিচ্ছি, যেহেতু দুব্বাটা আমি সন্ধ্যার সময় নিয়ে এসেছি তো সব কিছু গুছগাছ করতে পারিনি। ছেলেরা এত দুষ্টামি করে, দেখা গেছে প্রসাদ দিছি, প্রসাদ হয়তো নিয়ে চলে যাবে, না হলে জল ঢেলে দিবে। দুজন মিলে যখন ধরে আমি আসলে কাজগুলো গুছাতে পারি না, তাই যত তাড়াতাড়ি সম্ভব শর্টকাটে এগুলো আমাকে সারতে হবে। তো চলো আজকের ভিডিও এ পর্যন্তই থাকছে, অন্যদিন আরেকটা ভিডিওর সাথে হাজির হয়ে যাব। সে পর্যন্ত সবাই ভালো থাকো, আমাদের জন্য আশীর্বাদ করো।